কাঁচা আমের জেলি এটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয় আর বছর জুড়ে সংরক্ষণ করা যায়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে কাঁচা আমের জেলি। এখন বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যায়, আর এই আম দিয়ে শুধু আচার তৈরি না করে এই মজাদার জেলিটাও তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার জেলি তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ আম। আপনারা চাইলে কম অথবা বেশি নিতে পারেন। আমের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই আমগুলোকে এখন সেদ্ধ করে নিতে হবে। তার জন্য সব আমগুলো আমি কড়াইয়ে ঢেলে দিয়েছি আর সেদ্ধ হওয়ার জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমগুলোকে আমি ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই আমের আমার পিউরির প্রয়োজন নেই, শুধু পানির প্রয়োজন। তাই প্রথমেই আমি আমগুলোকে সেকে নেব। তার জন্য একটা স্ট্রেনারে আমগুলো, এটা দিয়ে আপনারা আচার অথবা আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে আমসত্ত্ব তৈরি করে দেখিয়েছি। এখন এই আমের পানিগুলোকে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেব, যাতে করে আমার চিনি অ্যাড করতে সুবিধা হয়। আমার দুই কাপের সামান্য একটু পানি বেশি হয়েছে, আমি সমপরিমাণ চিনি অ্যাড করব। যেহেতু কাঁচা আমের জেলি বানাচ্ছি তাই কাঁচা আমের একটা কালার নিয়ে আসার জন্য আমি গ্রিন কালার ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে যখন দেখবেন যে এইভাবে বলক চলে আসবে তখন কিন্তু উপরে অনেক ফেনা উঠবে। আর এই ফেনাগুলো একটা চামিচ দিয়ে উঠিয়ে ফেলে দিতে হবে। বাদবাকি যে ফেনাগুলো থাকবে সেখানে এই যে একটা লেবুর রস আমি চিপে দিয়ে দিয়েছি, এটা এটা প্রিজারভেটিভের কাজ করবে, আবার উপরে যে চিনির ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করতেও সহায়তা করবে। দেখেন চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু উপরে ময়লা উঠে এসেছে, এগুলো ভালো করে উঠিয়ে ফেলে দিতে হবে। আর বারবার নেড়ে চেড়ে একেবারে ঘন হওয়া পর্যন্ত। আর কখন বুঝবেন যে এই জেলিটা আপনাদের হয়ে গেছে, যখন দেখবেন যে হাতের মধ্যে নিয়ে এরকম টান দিলে একটা তারের মতো ক্রিয়েট হচ্ছে, তখন বুঝবেন যে আপনাদের জেলিটা পারফেক্ট হয়েছে। আর একটা বাটির মধ্যে পানি নিয়ে এইভাবেও চেক করে দেখতে পারেন। দেখেন আমি পানির মধ্যে দিয়েছি, এটা কিন্তু পানির সঙ্গে মিক্সড হচ্ছে না, এক জায়গায় থেকে গেছে। এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিতে হবে। আর যে পাত্রে আপনারা এই জেলোটা সেট করবেন সেই পাত্র গরম থাকতে থাকতেই ঢেলে দিবেন। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এটা আমি ঠান্ডা হতে রেখে দেব সাত থেকে আট ঘন্টা। দেখেন আমি আট ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার জেলিটা কতটা স্বচ্ছ হয়েছে আর কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। অসম্ভব মজাদার হয় এই জেলোটা। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু একটু চেষ্টা করলেই পরিবারের সবাইকে ফ্রেশ খাবার খাওয়াতে পারি। সকাল হলেই দেখা যায় যে নাস্তা, বাচ্চাদের টিফিন সব কিছু নিয়ে কিন্তু গৃহিণীদেরই টেনশান করতে হয়। এই রকম জেলি যদি বাসায় তৈরি করে সকালে অথবা বাচ্চাদের টিফিনে দেন, সবাই কিন্তু মজা করে খাবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।